আর আমি আইএসএফ এর দালালদের বলি, আপনার হুজুর কোন কাজটা করেছে 1 ফুট যদি দেখাতে পারেন, আমি এখান থেকে কাশীপুর থানা পর্যন্ত নাক গলা খেয়ে যাব। আমি আজকের এখান থেকে কথা দিচ্ছি।
যে কোন কোন বুথে কাজ দেবো, কোন কোন এলাকায় কাজ দেবো আর কোন কোন এলাকায় কাজ বন্ধ করে দিব, একজন জনপ্রতিনিধির ভাষা এটা হতেই পারে না। তাই এটা একে লেজ গুটিয়ে যাতে পালায় তার ব্যবস্থা এখন তে আমরা নেবো, এটা আমরা বলতে পারি। আর কি হচ্ছে নাকি? বাদরামোরও একটা সীমা আছে। আমরা ভাঙড়ের মানুষ চুপ করে আছি কেন জানেন? একটাই কারণ, আমাদের নেতৃত্বরা ঠিক করেছি যে ওর বাপের কত টাকা আছে, ওই দলের কত টাকা আছে, বিভিন্ন বিধানসভাতে লোকজন আনুক আর ভাঙড়ের ময়দান ভরুক, ভাঙড়ের সিট তো নির্ণয় করবে ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ না, জীবনতলার মানুষ না, অন্য বিধানসভার মানুষ না। বাবু বুঝে গেছে, তাই ভাঙড়ে আর কপ্পুল ছড়াতে আসে না, এখন ক্যানিংয়ে চলে গেছে। আমি বলি বাবু আপনি যতই আসবে আইএসএফ ততই বাড়বে, এটা আমাদের প্রতিজ্ঞা।
আমরা যে প্রতিটা নির্বাচনে কন্টেস্ট করেছি, মানুষের রায় নিয়ে আমরা গর্ববোধ করেছি যে মানুষ আমাদের নির্বিঘ্নে ভোট দিয়েছেন। কিন্তু যারা আজকে বিনা কন্টেস্টে রায়নুর যে কথাটা বলছিল যে কাজ করছে একজন আর বুথের মধ্যে 100 ভোট পাওয়া লোক সে গিয়ে ফিতে কাটছে। আমরা বলি মানুষকে সংঘবদ্ধ নিয়ে যেভাবে আমরা 26টা তরি যদি পার করতে পারি, যারা সত্যিকারের ন্যায্য ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছে তাদের মাধ্যমে গ্রামের উন্নয়ন ঘটবে। তাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আরেকটা বার্তা এখান থেকে আমার গ্রামবাসীকে দিই, এসআইআর এর কাজ কিন্তু শুরু হয়েছে, এটা হয়তো অনেকেই জানেন না। আমার বুথের যিনি বিএলও তিনি কিন্তু এই কাজ শুরু করছেন। তাই সকলের সঠিক পরিচয়পত্র যাতে সঠিক থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন এবং যদি কোনো রকম অকারণে অসুবিধা হয়ে থাকেন তড়িঘড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা আপনাদের যদি আরো কারোর সঙ্গে যোগাযোগ করার মতন ব্যবস্থা থাকে সেখানে যাবেন। তাই সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে ধন্যবাদ জানাই জয়পুর আমরা সবাই আইএসএফ বুথ কমিটি, তানাদের এই উদ্যোগ, তানাদেরকে এই মহৎ ইচ্ছা আরো ঊর্ধ্বে নিয়ে যাক এই কামনা করি। বিশেষ করে আমি এইখান থেকে একটা ঘোষণা দিচ্ছি, আমি দীর্ঘদিন এই বুথের বুথ সভাপতির দায়িত্ব নিয়ে কাজ করেছি। এই বুথের 3টি নির্বাচনে আমি কন্টেস্ট করে এই বুথটাকে চালতাবেড়িয়া অঞ্চলের মধ্যে সেরা করে রেখেছি। তাই আজকের যারা বুথ কমিটির দায়িত্ব নিয়েছেন সকলের বুথ কমিটির সদস্যদেরকে যথা সম্মান জানিয়ে তাদের কাছে আমি মানে তাদের কাছে আমি এটা আবদার করছি, আমি যে রেকর্ডটা এতদিন পর্যন্ত জয়পুরের মানুষকে নিয়ে গড়েছি, এ রেকর্ডটা যাতে ভেঙে যায় তার সার্বিক দিকে আমরা সহযোগিতা করব এবং যখন যেখানে যে জায়গায় প্রোগ্রাম করবে বলবে, তার জন্য আমরা অঞ্চল কমিটির তরফ থেকে সেখানে সামিল হব। তাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিভাবক রূপে যারাই আছেন, আমরা জানি নব জোয়ারে আজকের জয়পুর তারা মানে ভেসে যাচ্ছে, তাই যুবকদেরকে আগিয়ে দিয়েছি এবং অভিভাবক রূপে সবাইকে সহযোগিতা করার আশাও রাখছি। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আজকেকার প্রোগ্রাম এখানেই শেষ করছি। আগামী দিনে পরবর্তী সময়ে আবার আমরা আপনাদের ডাকবো, আমরা স্লোগানের মাধ্যমে আবারও এই প্রোগ্রাম শেষ করব। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এই নওশাদ ভাইজান জিন্দাবাদ, এই নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো। আরে যাচ্ছি সমাজ দিচ্ছে হাঁক, নওশাদ ভাইজান আগে যাক। আরে বেকার ছেলে দিচ্ছে ডাক, নওশাদ ভাইজান আগে যাক। আরে কর্মহীন ছেলে দিচ্ছে ডাক, নওশাদ ভাইজান আগে যাক। তাই নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো।
আলমগীর ভাই, এখানে উপস্থিত আছেন কারিমুল ভাই, ওহিদুল ভাই এবং আমাদের আবাদি পঞ্চায়েত সদস্য, উপস্থিত জয়পুর গ্রামবাসী সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন আজ যে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি চা চক্কর প্রোগ্রামে, এখানে উপস্থিত হয়েছেন অসংখ্য মানুষ। এটাকে আর চা চক্র বলা যাবে না, এটা একটা জনসভায় পরিণত হয়েছে। তাই সকল জয়পুর গ্রামবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও পার্টির পক্ষ থেকে ভালোবাসা জানাই। আপনারা জানেন আমরা যে সময় রাজনীতিতে এসেছি, ভাঙড়ের মানুষ 2011-র পর থেকে 2021 পর্যন্ত ভাঙড়ের মানুষের কথা বলার অধিকার ছিল না। সেই সময় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি বিধায়ক নির্বাচিত হয়। তারপর থেকেই ভাঙড়ের অলিতে গলিতে মানুষ আওয়াজ তুলেছে, নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার আওয়াজ তুলেছে। তারপর থেকেই লাগাতার অশান্তি, লাগাতার ঝামেলা, কেস কাবারির শেষ নেই। কারণ এই ভাঙড়ের বুকে যারা রাজত্ব করছিল তারা তাদের রাজত্ব রাজ চালাতো, সাধারণ মানুষের কথা তারা শুনতো না, এলাকার সার্বিক উন্নয়নের কথা তারা ভাবতো না, মানুষ কিভাবে সুখে থাকবে, এলাকাবাসী কিভাবে সুখে থাকবে তারা ভাবতো না।
একের পর এক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি এলাকার মানুষের সঙ্গে মিশতে থাকে, তানার কথাবার্তার দ্বারাই, এলাকার সার্বিক উন্নয়নের কথাবার্তার দ্বারাই মানুষ আস্তে আস্তে তৃণমূল থেকে ফিরিয়ে আইএসএফ এর দিকে ফিরে আসে। তারপর থেকেই এই ভাঙড়ের মাটিতে একের পর এক ঝামেলা। আপনারা জানেন, গত পঞ্চায়েত 2023-এর নির্বাচনে আমাদেরই এক যুবক, আমাদের গ্রামের এক সুসন্তান, এই তৃণমূলের হারমাদদের হাতে তাকে শহীদ হতে হয়েছিল। আমরা ভুলিনি, এই রক্তের দাম আমরা বিফলে দেবো না। আগামী 26-এ আমরা সারা ভাঙড় জুড়ে এই মহিউদ্দিন সহ যারা আমরা আক্রান্ত হয়েছিল, আমাদের কর্মীরা যারা নিহত হয়েছিলেন, তাদের সকলকে স্মরণ রেখে আমরা এই ভাঙড়কে একটা সুন্দর রূপে গঠন করার জন্য, এলাকার সার্বিক উন্নয়নের করার জন্য মানুষকে নিয়ে রাস্তায় নামবো। তাতে যদি আমাদের নামে কেস কামড়া দিয়ে থাকে, জেল খাটিয়ে রাখে, আমাদের বুথ স্তরের সাধারণ কর্মীরা তারা ক্ষান্ত হবে না, তারাই যথেষ্ট। বর্তমান সময় আমরা দেখছি আজকাল আমাদের গ্রামের মেয়েরাও তারা প্রতিবাদ করতে শিখেছে, তারাও নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত হয়ে তারাও এলাকায় প্রতিবাদ করতে লেগেছে। আমরা সকলকে বলবো, আপনারা জোটবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, কারণ আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য ঘরে বসে থাকে হবে না, আমরা সবাই রাস্তায় নেমে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ভাঙড়ের উন্নয়ন, রাজ্যের মানুষের শান্তির বার্তা দেওয়ার জন্য নওশাদ সিদ্দিকী মহাশয়কে আরো একবার নির্বাচিত করব বিধানসভায় পৌঁছানোর জন্য। আমরা ছোট ছোট করে প্রত্যেকটা এলাকায় এলাকায় আমাদের সাংগঠনিক কাজও চলছে, মানুষের সঙ্গে জনসংযোগও চলছে। 2021-এ যখন দল গঠন হয়েছিল, এমন এমন গ্রাম ছিল বুথে চেয়ার ফেলার মতন লোক ছিল না, বুথে ফ্ল্যাগ মারার মতন লোক ছিল না। এখন আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ের অলিতে গলিতে সেই পাগলাহাট থেকে শুরু করে আর এইদিকে একদম পোলেরহাট থেকে শুরু করে চণ্ডীপুর থেকে শুরু করে আর বামনঘাটা পর্যন্ত প্রত্যেকটা গ্রামে অলিতে অলিতে আওয়াজ উঠেছে নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।